নিবিড় বনের মধ্যে দিয়েই আমাদের পথ। সত্য সত্য একটা বিপদ হতে মুক্তি ঘটায় পাহাড়ি রাস্তা খারাপ হলেও আমাদের চলার গতি বেড়ে গেল। বেলা বোধ হয় 2:30 নাগাদ আমরা পৌঁছে গেলাম বারবানিতে। এখানেও দেখছি গভীর বন। ঘন বন নিবিড় হতে নিবিড়তর হয়ে উঠে গেছে বিন্ধ্য পর্বতের উপর দিকে। বনের মধ্যে নর্মদার ধারে একটা পাথরের ব্যারাক বাড়ি চোখে পড়ল। গুনে দেখলাম 12খানা ঘর, প্রত্যেকটাই মনে হয় 12 বাই 10 ফুট করে। প্রধান দরজা মজবুত, মোটা শাল কাঠের। প্রত্যেক ঘরের উপরের দিকে একটা করে ছোট ছোট ফোকর, সেই ফোকর দিয়েই আলো বাতাস ঢোকে। প্রত্যেকটা ঘরের ভেতর দিয়েই অন্যান্য ঘরে যাতায়াত চলে। মহন্তজি বললেন, আজ এখানেই রাত্রি বাস করা যাক। নাগারা নিজেদের মধ্যে সব কাজ ভাগ করে নিয়ে দ্রুত যে যার কাজ করতে লেগে পড়লেন। কতকগুলো শালগাছের কচি কচি ডাল একসঙ্গে বেঁধে নিয়ে চারজন সেই ঝাঁটি ডাল দিয়ে ঘরগুলো ভালো করে ঝাড়ু দিতে লাগলেন। একজন পাথরের সমতল চাতালে জল ঢেলে ভালো করে সাফ করে ভিলদেরকে দিয়ে যে বাজরার আটা পড়েছিল তার সঙ্গে কিছুটা আটা মিশিয়ে আটজন নাগা সেই দিয়ে লিট্টি পাকাতে বসলেন। মহন্তজি আমাকে দক্ষিণ তটের দিকে আঙুল নির্দেশ করে বললেন, ওপারে বারবানি রাজ্যের রাজা বাস করেন, নর্মদা তট হতে প্রায় 3 ক্রোশ দূরে। ওখানকার রাজা ভিলালা। নর্মদার ওই তটের নামও যেমন বরবানি, উত্তর তটের এই অংশটাকেও বরবানি বলা হয়। বরবানির রাজাই পরিক্রমাবাসী সাধুদের জন্য এই ব্যারাক বাড়ি তৈরি করে দিয়েছিলেন। ওপারের বারবানিতে বহু লোকের বাস আছে। পরিক্রমাকারী সাধুদের রাত্রিবাসের জন্য থাকার বন্দোবস্ত আছে, অন্নসত্র আছে, দোকান পসরাও আছে। পূর্বে এখানে পরিক্রমাবাসীদের জন্য ওপার থেকে নৌকোয় খাদ্য সরবরাহ করা হতো। এখন রাজার রাজত্ব চলে যাওয়ায় আগেকার সব ব্যবস্থাই লোপ পেতে বসেছে। এখানে নর্মদার বিস্তার এবং ওপারের শোভা দেখতে দেখতে নর্মদা থেকে কিছু দূরে পাহাড়ের উপর ঘন বনের মধ্যে একটা রংচঙে বিশাল মন্দির চোখে পড়ল। মন্দিরের চূড়ায় হরিদ্রাবর্ণের একটি পতাকা উড়ছে বলে মনে হলো।
মহন্তজিকে জিজ্ঞাসা করতেই তিনি বললেন, ওইটা বাবলা গজার পাহাড়, ওইটা জৈনদের মন্দির। জৈনরা বিশ্বাস করেন এইখানে নর্মদার দক্ষিণ তটে ঋষভদেব তপস্যা করেছিলেন। ঋষভদেব তাঁদের মতে স্বয়ং শিব। আমার গুরুদেব এবং অন্যান্য হিন্দু মহাত্মা একথা মানেন না। গুরুদেবের মতে রাজা নাভি ও মেরু দেবীর পুত্র মহাত্মা ঋষভ, তিনিই পরমহংসব্রতের পথপ্রদর্শক। তাঁর 100 পুত্র ছিল। তাঁদের মধ্যে 91 জন কঠোর বৈরাগ্যের পথ অবলম্বন করেন এবং অবশিষ্ট ভরত প্রভৃতি 9 জন পুত্র ভারতবর্ষের 9টি দ্বীপের অধীশ্বর হন। এই মহারাজ ভরতের নামানুসারেই আমাদের দেশের নাম ভারতবর্ষ। সেই ভরতের পিতৃদেব পরম যোগী এবং পরম বৈরাগী ঋষভদেবের তপস্যাস্থল এই বাবলাগজা। দক্ষিণ তট দিয়ে যাঁরা পরিক্রমা করেন তাঁরা বাবলাগজা থেকেই শূলপাণির ঝাড়িতে প্রবেশ করেন, কারণ এই তটে চিখালদা থেকে প্রকৃত শূলপাণির ঝাড়ি আরম্ভ হলেও ওই তটে বাবলাগজা থেকেই শূলপাণির ঝাড়ি শুরু। শূলপাণির ঝাড়ির গভীর অরণ্য উভয় তটেই বিস্তৃত। আমি বললাম, আপনি ঋষভদেবকে জৈনদের মতানুসারে স্বয়ং শিব বলে মানতে চাচ্ছেন না, কিন্তু শিবেরও তো অপর নাম ঋষভ। তিনি বললেন, তা হবে না কেন? হিমালয়ের উত্তরে কৈলাসের নিকট ঋষভ নামে একটি পর্বত আছে। প্রাচীন যুগের লোকেরা বিশ্বাস করতেন যে ওই ঋষভ পর্বতে বিশল্যকরণী, মৃত সঞ্জীবনী, সন্ধিনী, সুবর্ণকরণী প্রভৃতি ঔষধি পাওয়া যায়। সেই স্থান ছিল শিবের বিচরণ ক্ষেত্র, তপস্যার ক্ষেত্র। সেই জন্য শিবের অপর নাম ঋষভ। তাই বলে বাবলাগজার ঋষভদেব স্বয়ং শিব ছিলেন না। তবে এ কথা সর্বথা মান্য যে তপবলে মহারাজ নাভির পুত্র পরমহংস শিরোমণি ঋষভদেব শিবত্ব অর্জন করেছিলেন। সে তো শ্রেষ্ঠ যোগীন্দ্র মাত্রেই তপস্যা প্রভাবে শিবত্ব অর্জন করতে পারেন, তাই বলে তাঁরা কেউ স্বয়ং মহাদেব নন। এইভাবে জঙ্গলের মধ্যে পাথরের উপর বসে আলোচনা করছি, এমন সময় মতীন্দ্র এসে জানালেন ভোগ প্রস্তুত। এখন অপরাহ্ন 4টে বেজে গেছে। ঘরের মধ্যে গিয়ে সকলে একসঙ্গে বসে বাজরার লিট্টি গুড় দিয়ে খেয়ে ভোজন পর্ব শেষ করা গেল। আমি একটা মাত্র লিট্টি কোনো মতে একটু করে খেতে পেরেছিলাম, কিন্তু নাগা সন্ন্যাসীদের 5টা 7টা 7টা করে লিট্টি অবলীলাক্রমে ভক্ষণ করতে দেখে আমার চক্ষু কপালে ওঠার উপক্রম।
খাওয়ার পর মহন্তজি ঘরের মধ্যেই বসে রইলেন। আমরা প্রায় সকলেই ঘরের বাইরে বেরিয়ে এসে নর্মদাতে নেমে মুখ হাত ধুয়ে নিলাম। এই 12খানা ঘরের 11খানা ঘরেই নাগাদের কম্বল পাতা হয়েছে। শেষ প্রান্তের ঘরখানা খালি রাখা হয়েছে মহন্তজির মুখ হাত এবং প্রকৃতির দাবি মেটানোর জন্য। তিনি বাইরে না আসায় নাগাদের খুবই সুবিধে হল। তাঁরা মনের আনন্দে গঞ্জিকা সেবনে রত হলেন। কেউ কেউ নিজের শরীরে ছাই রগড়িয়ে ভস্ম বিভূষিত হলেন। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে। অস্তগামী সূর্যের রঙিন রশ্মির বর্ণালী ছটা এসে পড়েছে নর্মদার জলে এবং পাহাড়ের গায়ে। এমন সময় একজন নাগাকে দেখলাম গাঁজাতে দম দিয়ে নাক মুখ দিয়ে ধূম্রজাল বের করতে করতে চোখ মিটিমিটি করে হাসছেন। তার মুখ চোখে গাঁজার আবেগের সঙ্গে যে আনন্দের তরঙ্গ বয়ে যাচ্ছে। আরও পাঁচজন নাগার দৃষ্টি তার উপর পড়েছে, কিন্তু তার এই আকস্মিক স্ফূর্তির কারণটা গঞ্জিকা সেবন প্রসাদাত না অন্য কিছু তা কেউই ধরতে পারছেন না। অবশেষে তার নিজেরই কৃপা হল। তিনি অঙ্গুলি সংকেতে প্রায় 500 গজ দূরে বনের মধ্যে গাছের ফাঁকে একটা সমতল স্থানের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করলেন। আমরা দেখতে পেলাম এক পাল হরিণ হরিণী পরস্পরের গায়ে পড়ে গলায় গলা ঠেকিয়ে মৃদু মৃদু তালে নেচে চলেছে। কি মনোহর, কি সুন্দর দৃষ্টিনন্দন দৃশ্য! তাদের সেই আনন্দলীলার ছবি কালিদাস, ভবভূতি কিংবা রবীন্দ্রনাথের মতো কোনো মহাকবি হলে হয়তো আঁকতে পারতেন। আমাদের কারো সে সাধ্য নেই। মা নর্মদার দয়ায় আমরা যে এই দৃশ্য খোলা চোখে দেখতে পেলাম, এটাই যথেষ্ট। এই রমণীয় মনমাতানো দৃশ্য আর একবার দেখবার জন্য অন্তত আমার কথাই বলি, বাঘের পেটে যেতেও রাজি আছি। শাম হো গয়া, সব আদমি অন্দর মে আইয়ে। মহন্তজির কণ্ঠস্বর। জি হুজুর বলে একজন নাগা এমন বাজখাঁই গলায় উত্তর দিলেন যে সেইটুকু শব্দেই নিমেষের মধ্যে হরিণের দল অন্তর্হিত হয়ে গেল। এই গম্ভীর মহারণ্যে গাছপালার মধ্যে শুধু জীবন্ত মৃত্যুই ওত পেতে নেই, এই শান্তশ্রীমণ্ডিত শ্যামশোভার মধ্যে সঙ্গীতও আছে। কিন্তু তা শোনার জন্য নীরবে কান পেতে থাকতে হয়। কিন্তু আমি যে দলের সঙ্গে পরিব্রাজন করছি তারা এক একজন মূর্তিমান নীরস গদ্য। মনের বিরক্তি চেপে রেখে আমরা সবাই একে একে ঘরের মধ্যে কিংবা পাথরের খাঁচার মধ্যে ঢুকে এখনকার মতো অন্তরীণ হলাম।
প্রধান দরজা সশব্দে বন্ধ করে দেওয়া হলো। প্রত্যেক ঘরে 4-5 জন করে আসন পেতেছেন। আমি যে ঘরটায় কম্বল বিছালাম সে ঘরে শঙ্কর ভারতীজি এবং মতীন্দ্র রইলেন। পাশের ঘরটায় মহন্তজি থাকলেন। শেষ প্রান্তের ঘরখানাতে একখানা ধুনিও জ্বালা হয়েছে। ব্যারাক বাড়ির খুলখুলি দিয়ে বাতাসও আসছে, তবুও খুব গরম লাগছে। মহন্তজি এবং আমাদের ঘরখানার মাঝখানে পাথরের গোবরাট বা চৌকাঠের উপর একটা প্রদীপও জ্বালা হয়েছে। অধিকাংশ নাগা সন্ন্যাসী যে যার কম্বলের উপর শুয়ে পড়েছেন, দু চারজন বসেও আছেন। মহন্তজি আমাদের ঘরের তিনজনকে কাছে ডাকলেন, বলতে লাগলেন, আগামীকাল সকালে উঠেই আমরা লোহাচ্চার পথে যাত্রা করব। এই লোহাচ্চায় রেবাকুণ্ড আছে। ভানুমতী নাম্নী কোনো রানীর তপস্যায় সন্তুষ্ট হয়ে নর্মদা ওই কুণ্ডে কোনো সুদূর অতীতে আবির্ভূতা হয়েছিলেন। সম্প্রতি কুণ্ডটি ধারা স্টেটের মধ্যে পড়েছে। সেই ভানুমতী রানীরও আগে ওঘবতী নামে এক ব্রাহ্মণী স্বয়ং ধর্মের দর্শন পান এবং তাঁর বরে মৃত্যুর পর তাঁর অর্ধাংশ নর্মদার ধারার সঙ্গে মিশে যায়। সেই ধারা ওঘবতী নদী নামে আজও প্রবাহিত হয়ে চলেছে। কোনো কোনো পুরাতত্ত্ববিদদের মতে রেবাকুণ্ডের পাশেই যে মান্ডবগড় কেল্লা আছে তা নাকি ওই ভানুমতী রানীর, সত্য মিথ্যা জানি না। ওই স্থানে আন্থা উদ্দালেরও কেল্লা আছে। নর্মদা তটে প্রাচীন ভারতবর্ষের কত যে মহিমা, প্রাচীন সভ্যতার কত যে ইতিহাস ছড়িয়ে আছে তার শেষ নেই। আমরা সাধুবর্গ মহা তপস্যার অঙ্গ হিসাবে পরিক্রমা করেই ক্ষান্ত। নর্মদার কৃপায় কেউ কেউ সিদ্ধিলাভ করেই কৃতার্থ বোধ করছেন। কিন্তু প্রাচীন ভারতের এই প্রাচীন মহিমা বা ইতিবৃত্ত নিয়ে কোনো বিদ্বান পুরুষকেই গবেষণা করতে দেখা যাচ্ছে না। বহুকাল পরে আমাদের দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন দেশের স্বাধীন সরকার এ বিষয়ে যদি কোনোদিন উদ্যোগ নেন ভালো, নতুবা কালক্রমে সবই বিস্মৃতির অন্ধকারে ঢাকা পড়ে যাবে। এই এখনই যদি মতীন্দ্র বা এই বাঙালি বাবা আন্থা উদ্দালের কেল্লা সম্বন্ধে কে তার নির্মাতা জানতে চায়, আমি আগে থেকেই বলে রাখছি ওই সম্বন্ধে আমি আর কিছু জানি না। কেবল মহাভারতে ওঘবতীর উপাখ্যান আছে, সেটুকু আমি পড়েছি। এখন থাক সে কথা, আমি যে জন্য তোমাদের ডেকেছি সেই কথাই বলি। ভারতীজি, আপনি একথা জানেন যে আমার পরমারাধ্য গুরুজি শ্রী শ্রী চৈতন্য ভারতী ওই রেবাকুণ্ডের ধারেই নর্মদা শঙ্করের দর্শন পেয়েছিলেন।
তার সিদ্ধিক্ষেত্র হিসাবে আমাদের কাছে ওই স্থানের গুরুত্ব সর্বাধিক। তাই আমি সংকল্প করেছি কাল সকালে উঠে আমরা ওই পথেই যাত্রা করব। তার জন্য নর্মদার তীর হতে আমাদেরকে গভীর জঙ্গল ও চড়াই পথে পাহাড়ের উপর দিকে উঠে যেতে হবে বটে, কিন্তু ওই রেবাকুণ্ডকে প্রত্যেক পরিক্রমাবাসী পরিক্রমা করে থাকেন। এটা নর্মদা পরিক্রমারই অপরিহার্য অংশ। তাঁর কথা শেষ হতে না হতেই শঙ্কর ভারতীজি এবং অন্যান্য ঘরের নাগারাও একসঙ্গে বলে উঠলেন, परम गुरुदेव का सिद्धि क्षेत्र अवश्य हम लोग दर्शन करेंगे। महंत जी बोललेन, कल सवेरे पहला आश्विन है, अगस्त्य यात्रा का दिन। क्या जाने शूलपाणी की झाड़ी में यही यात्रा अगस्त्य यात्रा होगा कि नहीं। नर्मदा माई का जो इच्छा होगा वैसा ही होगा। এই বলে মহন্তজি হাসতে লাগলেন। হঠাৎ আমাকে জিজ্ঞাসা করলেন, আপ জ্যোতিষ জানতে হ্যাঁ? আমি বললাম, নেহি জি, আমার যা কিছু শিক্ষা বাবার কাছে। তিনি বলতেন, ভূত বিশ্বাস ও গ্রহগণের কার্যকারিতায় যাদের বিশ্বাস বেশি তাদের ঈশ্বর বিশ্বাস কম। যা কিছু ঘটছে তা গ্রহগণের দশা অন্তর্দশার ফল হিসাবেই ঘটছে, এই বিশ্বাস যাদের সর্বনিয়ন্তা ভগবানের ইচ্ছাতেই সব ঘটছে, এই রকম বিশ্বাস তাদের শিথিল হতে বাধ্য। বাবার দৃষ্টিভঙ্গি ছিল স্বতন্ত্র ধরনের। জ্যোতিষশাস্ত্র যে বেদাঙ্গ তা বাবা ভালো করেই জানতেন। যারা জীবনে কোনোদিন বেদ চোখে দেখেননি, সাধনার দ্বারা জ্যোতি দর্শন ঘটেনি, অঙ্কশাস্ত্রে যাদের প্রগাঢ় ব্যুৎপত্তি নেই, তারা কিভাবে এবং কোন সাহসে গ্রহগণের সূক্ষ্মাতি সূক্ষ্ম কার্যকারিতা বিচার করে মানুষের দুর্বোধ্য ও রহস্যময় ভাগ্যলিপি সম্বন্ধে ভবিষ্যৎবাণী করবেন? বাবার মতে মানুষের জন্মান্তরীণ কর্মচক্রই গ্রহচক্র নামে অভিহিত হয়ে আসছে। অন্তর্দৃষ্টি সিদ্ধ যোগী ছাড়া এই কর্মচক্র দর্শন করা কারো পক্ষে সম্ভব নয়। পাঁজি পুঁথি এবং কয়েকটা জ্যোতিষের বই নিয়ে মানুষের ভাগ্যে কি লেখা আছে তার পাঠ উদ্ধার করা এক প্রকার অসম্ভব বললেও চলে। নিতান্ত গ্রহবিশ্বাসী ও ভাগ্যবিশ্বাসী লোকেরা কর্মকুণ্ঠ, অলস ও নিরুদ্যম হয়। মহন্তজি বললেন, कैसे? शुक्र, शनि, राहु, मंगल, केतु वगैरह গ্রহফল नहीं देता है क्या? আমি বললাম, ফল দিচ্ছেন ঠিকই, তবে বাবা তাদেরকে পৃথক পৃথক গ্রহ হিসাবে দেখতেন না। জন্মকুণ্ডলিতে যে বিভিন্ন রাশিতে গ্রহগুলি বসানো থাকে, বাবার মতে সেই সব গ্রহের অবস্থান মানুষের ভূত, ভবিষ্যৎ, বর্তমান কর্মের সূচক মাত্র। তাঁর মতে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ প্রভৃতি নবগ্রহ জনার্দনেরই নবরূপ। ঈশ্বর এই হিসাবে মানুষকে তার কর্মফল ভোগ করিয়ে থাকেন।
আবার ঘোর বিস্ময়ের সঙ্গে মহন্তজি বলে উঠলেন, कैसे सूर्य चंद्र मंगल इत्यादि ग्रहवर्ग कैसे ईश्वर का नाम रूप हो गया? আমি বিনম্রভাবে উত্তর দিলাম, আপনি বেদ মানবেন তো? বেদমূলক পাণিনিতে ওইসব নামের যেভাবে ব্যুৎপত্তি দেওয়া আছে, তাতে ওইগুলি ঈশ্বরেরই বিভিন্ন গুণ হিসাবে বিভিন্ন তা স্পষ্টই বোঝা যায়। এই যেমন ধরুন সূর্য, যজুর্বেদে বলা আছে সূর্য আত্মা জগতস্তু স্থূশ্চ। এর অর্থ হল জগৎ অর্থাৎ চেতন প্রাণীর ও জঙ্গম বা যারা গতিশীল তাদের এবং তস্থূষা প্রাণী অর্থাৎ স্থাবর জড় যেমন পৃথিবী আদি ওই সকলের আত্মা বলে এবং স্বপ্রকাশরূপে সকলকে প্রকাশ করেন বলে পরমেশ্বরের নাম সূর্য বা রবিগ্রহ। চন্দ্র, এই ধাতু হতে চন্দ্র শব্দ সিদ্ধ হয়। চদে আহ্লাদে, যশ্চন্দতি চন্দয়তি বা সা চন্দ্রঃ, যিনি আনন্দস্বরূপ এবং যিনি সকলের আনন্দদাতা, সেই ঈশ্বরের নাম চন্দ্রগ্রহ। মঙ্গল, মগি গত্যার্থক ধাতু হতে মঙ্গেরলচ এই সূত্রানুসারে মঙ্গল শব্দ সিদ্ধ হয়। ইয়ো মঙ্গতি মঙ্গয়তি বা স মঙ্গলঃ, যিনি স্বয়ং মঙ্গল স্বরূপ এবং সর্বজীবের মঙ্গলের কারণ, সেই পরমেশ্বরের নাম মঙ্গল গ্রহ। বুধ, বুধ আগমনে, এই ধাতু হতে বুধ শব্দ সিদ্ধ হয়। ইয়ো বুধ্যতে বোধয়তি বা স বুধঃ, যিনি স্বয়ং বোধ স্বরূপ এবং সকল জীবের বোধের কারণ, সেই পরমেশ্বরের নাম বুধ গ্রহ। বৃহস্পতি, বৃহৎ শব্দপূর্বক এই ধাতুর উত্তর দতি প্রত্যয় শব্দে বৃহৎ শব্দের তকারের লোপ এবং শুভাগম হওয়াতে বৃহস্পতি শব্দ সিদ্ধ হয়। ইয়ো বৃহতামাকাশাদীনাং পতি স্বামী পালয়িতা স বৃহস্পতিঃ, যিনি মহানদের অপেক্ষাও মহান এবং যিনি আকাশাদি ব্রহ্মাণ্ডসমূহের অধিপতি, সেই পরমেশ্বরের নাম বৃহস্পতি গ্রহ। শুক্র, ঈশুচির পুতিভাবে, এই ধাতু হতে শুক্র শব্দ সিদ্ধ হয়। ইহা শুচ্যতি শোচয়তি বা স শুক্রঃ, যিনি অত্যন্ত পবিত্র এবং যার সংসর্গে জীবও পবিত্র হয়ে যায়, সেই পরমেশ্বরের নাম শুক্র গ্রহ।
শনি, চারাগতি ভক্ষণয়, এই ধাতুর সঙ্গে শনৈস অব্যয় উপপদ যোগে শনৈশ্চর শব্দ সিদ্ধ হয়। ইহা শনৈশ্চরতি সা শনৈশ্চরঃ। যিনি সকলের মধ্যে সহজেহ প্রাপ্ত অথচ ধৈর্যবান, সেই পরমেশ্বরের নাম শনৈশ্চর বা শনিগ্রহ। কাজেই শনির দশা পড়লেই শনির ভয়ে কম্পমান হওয়ার কারণ নেই। রাহু, রাহ ত্যাগে, এই ধাতু হতে রাহু শব্দ সিদ্ধ হয়। ইয়ো রহতি পরিত্যজতি দুষ্টান রাহায়তি পরিত্যাজয়তি বা স রাহুরীশ্বরঃ। যিনি একান্ত স্বরূপ, যার স্বরূপে অন্য পদার্থের সংযোগ নেই, যিনি দুষ্টদেরকে পরিত্যাগ করেন এবং করান, সেই পরমেশ্বরের নাম রাহু গ্রহ। কেতু, কিতানিবাসে রোগাপনয়নে চ, এই ধাতু হতে কেতু শব্দ সিদ্ধি হয়। ইহা কেতয়তি চিকিৎসতি বা স কেতুরীশ্বরঃ। যিনি সমস্ত জগতের নিবাস স্থান, যিনি সর্বরোগরহিত এবং যিনি মুমুক্ষুদেরকে মুক্তি সময়ে সকল রোগ হতে মুক্ত করেন, সেই পরমাত্মার নাম কেতু গ্রহ। আমার কথা সকলেই নীরবে শুনছিলেন গভীর মনোযোগ সহকারে। আমার কথা শেষ হবার পরেও কারো মুখে কোনো কথা নেই। মহন্তজি প্রায় মিনিট পাঁচেক স্থির গম্ভীর মুখে নীরবে বসে থাকার পর দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমার বাবার মতো মহাপুরুষের সঙ্গে আমার যৌবনকালে দেখা হলে কত ভালোই না হতো। বেদজ্ঞানের অভাবে এ জীবনে আমাদের জ্ঞান অসম্পূর্ণই রয়ে গেল। মা নর্মদা সেই বিদেহী আত্মার আত্যন্তিক মঙ্গল বিধান করুন। তিনি মতীন্দ্রজিকে একটা গান গাইতে হুকুম করলেন। একজন নাগা সন্ন্যাসী সোৎসাহে বলে উঠলেন, লেকিন হিন্দি মে। মতীন্দ্র গান ধরলেন। তার গলা পূর্বেই বলেছি অত্যন্ত দরাজ ও মিষ্টি। তিনি গান ধরলেন অত্যন্ত ভক্তি বিগলিত উদাত্ত কণ্ঠে, নর্মদা বন্দনা। গান শুনে আমরা স্তব্ধ হয়ে বসে রইলাম কিছুক্ষণ। তারপর মহন্তজির আদেশে সকলেই শুয়ে পড়লাম। গানের আবেশে সকলেরই মন আচ্ছন্ন, মন উদ্বেল হয়ে উঠেছে। রেবা রেবা জপ করতে করতে ঘুমিয়ে পড়লাম।
বাইরে বনের মধ্যে একটা প্রবল হুঙ্কার শুনে ঘুম ভেঙে গেল। মনে হলো আমাদের দরজায় কেউ যেন আঁচড়াচ্ছে, দরজাকে সজোরে ঠেলছে। সবাইকে ডেকে তুলব কিনা ভাবছি, এমন সময় দূরদার শব্দে ব্যারাক বাড়িটার পেছন দিক দিয়ে কেউ যেন দৌড়ে এলো দরজার কাছে। কিছুক্ষণ হুটোপুটির শব্দ, তারপরেই সব চুপচাপ। আমি উঠে সন্ন্যাসীদেরকে অতি সাবধানে এড়িয়ে এড়িয়ে শেষ প্রান্তের ঘরটি হতে ঘুরে এলাম। আবার শুয়ে পড়লাম। সন্ন্যাসীদের নাসিকা গর্জন প্রবল থেকে প্রবলতর হয়ে উঠছে। সেই শব্দকে ছাপিয়ে উঠছে বনের শব্দ। বাতাসের শোঁ শোঁ শব্দের সঙ্গে আরও নানা রকম অদ্ভুত শব্দ মিশে সমগ্র বনভূমি যেন মুখর হয়ে উঠছে। গভীর রাত্রে নির্জন গম্ভীর বন সাধারণত শান্ত থাকে, কিন্তু এখানে দেখছি সবই বিচিত্র। যাই হোক, আমি আবার ঘুমিয়ে পড়লাম। আবার যখন ঘুম ভাঙল তখন দেখি সকাল হয়ে গেছে। মহন্তজি এবং আরও অনেক নাগা স্নান সেরে এসে কৌপিনাদি বদলে গায়ে ভস্ম মাখতে শুরু করেছেন। প্রত্যেকের ঝোলা কম্বলও বাঁধা হয়ে গেছে। আমি তাড়াতাড়ি নিজের গাঁঠরি ইত্যাদি বেঁধে ছেঁদে নর্মদায় গেলাম স্নান করতে। ঘাটে নামতে নামতে দেখলাম প্রায় জনা 15 নাগা লক্ষণ ভারতীর নেতৃত্বে নানা রকম গাছের সরু সরু ডাল ছেঁটে এক জায়গায় চূড়া করে রাখছেন। স্নান ও সূর্যার্ঘাদি সেরে এসে দেখি সেই ডালগুলিতে ন্যাকড়া জড়িয়ে শঙ্কর ভারতীজি সেগুলির অগ্রভাগ কেরোসিনে ডুবিয়ে নিচ্ছেন। বুঝতে পারলাম এগুলি ঘনঘোর জঙ্গলের মধ্যে হিংস্র জন্তুদের বিরুদ্ধে আত্মরক্ষা করতে সাহায্য করবে। অনুমান করলাম আজ আমাদের গন্তব্যপথ নিশ্চয়ই ভয়াবহ ও বিপদসংকুল। ঘিয়ের প্রদীপ জেলে মহন্তজির সঙ্গে গিয়ে সকলে মিলে মা নর্মদার আরতি ও বন্দনা সেরে এলাম। নিজেদের জিনিসপত্র ছাড়াও প্রত্যেকের হাতে 4-5খানা করে সেই মশাল কাঠি। হারা নর্মদে হর বলতে বলতে আমরা রওনা হলাম।